বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে গ্রামের বাড়ি আসলাম। তো এইটা এখন পৌষ মাস চলতেছে। কয়েকদিন ধরে খুব কুয়াশা পড়তেছিল, আজকে একটু আবার রৌদ্র উঠছে, যার কারণে পরিবেশটা অনেক ঝলমল করতেছে। এখন আপনার বাজে দুপুর 11টা 35 মিনিট। আমাদের গ্রামের ভাষায় এটাকে সকালও বলে, দুপুরও বলে। তে আমার ভাতিজা শাকিল, তারে নিয়ে একটু আসছি ওই যে আমাদের গ্রামটা দেখার জন্য। তা আমি এখন আছি বিলের পাড়ে, এই বিল দেখার জন্য আসছি। অনেকদিন ধরে এই বিলে আসা হয় না। আর আমার পিছনে যে ঘরটি দেখতেছেন, এটি হচ্ছে একটি কালী মন্দির। এখানে স্থানীয় হিন্দুরা পূজা করে থাকে এবং তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো এখানে করে। এই কালী মন্দিরটা আমাদের গ্রামে অনেক পুরাতন। আমি ছোট থেকে এই ঘরটি দেখতেছি। আর এই মন্দিরের পাশে আছে আপনার একটি গাছ। এটি কি গাছ শাকিল? এটি এটারে ঐত্যাগী গাছ বলে।
উত্তাকি।
এই ঐত্যাগী স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই যে আমি মুখে রুচি বাড়ায়, তিক্ত জাতীয় ফল।
মুখে রুচি করা।
এটা হচ্ছে আপনার ঐত্যাগী ফল, টক জাতীয় ফল। এই গাছের নিচে অনেক পরিমাণে পাওয়া যায়। এটি তিতা লাগে বিধায় এই ঐত্যাগী কেউ খায় না মূলত। গাছটি বেশ সুন্দর। তো এই যে আমার ভাতিজা ওইটাকে কিছু টুকাইতেছে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তা আমি আইসা ওইটাকে মাঝে মাঝে খাই। ওইটাকে অনেক খাওয়ার জন্য ভালো। এই যে পুইরা রয়েছে ওইটাকে, অনেক ওইটাকে এখানে স্থানীয় মানুষরা অনেক সময় দিতে করতে এই যে মানে জলপাইয়ের মতো দেখতে, দেখতে জলপাইয়ের মতো আপনার হুবহু জলপাই। এটা আপনার আমি কামড় দিয়ে আপনাদের দেখাতে, খুবই তিতা একটা ফল, মানে বিচিটাও জলপাইয়ের মতোই, মানে কিন্তু খাইতে খুব তিক্ত।
দুইটা লাইভ করে গেছে গা।
ওটা খাইলে রুচি বাড়ায়। অতিরিক্ত তিতার কারণে বেশিক্ষণ মুখে নিয়ে সাবানি যায় না। আর ডাক্তারে অনেক সময় বলে রোগীদের যে ওই থেকিটা খাওয়ার লাগে, তাইলে তার শরীরের বিভিন্ন রোগ থেকে সে মানে বাঁচতে পারে। তা আমাদের গ্রামে এই ঐত্যাগী গাছটা, ঐত্যাগী গাছের সঠিক নাম তো আমি জানি না। এই গাছটা অনেক পুরাতন। এটা আপনার আমাদের গ্রামে চাঁন্দপাড়া গ্রামের এই যে কালী মন্দিরের পাশেই, এটা একটা কালী মন্দির।
এই সাইড বানায় শুরু তোমার লাইভ।
এই কালী মন্দিরের পাশে আপনার এই ঐত্যাগী গাছটা দীর্ঘদিন যাবত। এই গাছের গোড়াটা দেখলে বোঝা যাইতেছে যে এই গাছটা অনেক পুরাতন।
কি লাইভ হইতাছে?
এই গাছটা অনেক পুরাতন। এখানে আমাদের এই সারা গ্রামের মানুষ এই গাছ থেকে ওইটা কিনে, এখান থেকে ওইটা কিনে বিভিন্ন মানুষ যায়।
ওই তো চালিয়ে যাও, চালিয়ে যাও।
আর এটি হচ্ছে একটা বিলের পাড়, এই বড় বড় দিঘি, এই দিঘিগুলা একসময় আরো অনেক ঘন ঘন ছিল। তার চতুর্পাশে আপনার বড় বড় গাছ ছিল, হিন্দু বাড়ি।
অর্ধেক বানায় বানায়
তে এখন আপনার এই গাছপালা কিন্তু আপনার উজাড় হয়ে যাইতেছে, সবাই গাছ টাছ কাইটে বাড়ি নির্মাণ করতেছে, যার বিধায় এখন আর আগের মতো এত ঘনত্ব নাই। তো এখন আমি কালী মন্দিরটি আপনাদের দেখাইতেছি।
27 জন দিন।
বন্ধুরা, এই যে দেখেন, এই কালী মন্দিরটি কিন্তু এই ভিতর দিয়ে লক করা। তা আমি এই যে গ্রিল আছে, গ্রিলের ভিতর দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে একজন এই যে হিন্দুদের দেবতা আছে কালী, যার নামে মূলত এই মন্দিরটি।
কাকা ভাইরাল।
আর এখানে উপরে লেখা তাদের জয় মা কালী, এরকম একটা লেখা লেখছে। আবার এই যে ভিতরে আপনার কালীর যে তাদের যে মূর্তিগুলো আছে। তারপরে আবার এইখানে আরেকটা ছিদ্র দিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন, এখানে আরেকজন মূর্তি, উনি তার হাতে একটি যে আপনার বডি নিয়ে দাঁড়ায় আছে। তো আমি জানি না এটা হিন্দুদের কি দেবতা, এখানে কোন কোন দেবতারা আছেন। তো আমি,
আপনার জানলে বসে নামটা কমেন্ট।
হ্যাঁ, আপনারা যদি কেউ আমার লাইভটা যারা দেখতেছেন, যদি হিন্দু ভাই থাকেন, তাহলে অবশ্যই জানাবেন যে আপনাদের কোন কোন দেবতারা এখানে আছেন। তো এখানে নীল কালারের, বন্ধুরা দেখেন যে উপরে আবার এই যে দেবের নাম লেখা, এখানে যে শনিদেব লেখা। তো এই শনিদেবের এই যে নিচে দেখেন নীল কালারের শনিদেবের মূর্তি। তো প্রত্যেক দেবতার নাম কিন্তু উপরে দেয়া আছে। তো এখানে জয় মা কালী দেওয়ার পরে এখানে এই যে কালী মূর্তির দুই পাশে আরো দুইজন হিন্দুদের দেবতা। তো একটু ব্লার হয়ে গেছে, আমি আবার ক্যামেরাটা হ্যাঁ একটু ক্লিয়ার করলাম। তো এই মন্দিরটি অনেক পুরাতন, এইখানে আগে কেউ আসতো না, ভয় পাইতো স্থানীয় মানুষরা, সাধারণ মানুষরা এখানে আসা যাওয়া তেমন একটা করতো না। এখন এই জায়গাটা সবাই আসা যাওয়া করে। এখানে আরেকটি মূর্তি দেখেন, এই যে এই মূর্তিটি আপনার এটা ঘোড়ার উপর পিঠে বইসা আছে। তো এই দেবীর নাম হইতেছে আপনার শীতলা দেবী। দেখেন এই দেবীর নাম হইতেছে আপনার শীতলা দেবী। তো এটা হচ্ছে আমাদের এই যে মন্দির, টিন সেট মন্দির। তো এখানে আমাদের গ্রামের পাড় বর্ষাকালে আপনার এই পর্যন্ত পানি এসে পড়ে। এটা আমাদের বড় একটা বিল। এই বিলে এখন শুকনো মৌসুম, তাই এই যে লোকজন যে দেখেন জুম করে দেখাইতেছি, এখানে আপনার ওই যে হাল চাষ করতেছে, এটারে বলে পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারের মাধ্যমে হাল চাষ করতেছে। ওই পাশে আর একটা পাওয়ার টিলার আছে। তো ওই দুইটা পাওয়ার টিলারের মাধ্যমে আমাদের এই যে এলাকার জমিগুলা চাষাবাদ করতেছে। এখানে স্থানীয় মানুষের আরো পাওয়ার টিলার আছে, তারা এসব পাওয়ার টিলারের মাধ্যমে জমি চাষ করে থাকেন। তো এই পাশে দেখেন আবার সুন্দর একটি বাড়ি। এই বাড়িটি মূলত মুসলমানদের বাড়ি। এখানে এই হিন্দু পাড়াটা কোন দিকে রে? হিন্দু
হুম হুম। সেইদিকে সেইদিকে অরিজিনাল হিন্দু পার্টি।
হ্যাঁ, এখানে বর্তমানে এইখানে তার হিন্দু নাই, ওই ভিতরে, ওই পাশে এখন মাত্র একটি পাড়া আছে হিন্দু।
ভিতরে আর ওইদিকে বেশি সবগুলো হিন্দু।
আর পূর্বে এখানে অনেক হিন্দু পাড়া ছিল। যুদ্ধের পরে এখান থেকে অনেক মানুষ চলে গেছে।
চব্বিশ পরে।
তবে এই গ্রামের এই যে পুকুরটা দেখেন, বেশ পুরনো এবং খুব সুন্দর। পুকুরের পাড়ে এই যে জনবসতি ঘরগুলা। আর আপনারা দেখেন যে বক, এই কি একটা পাখি ডাকতেছে রে, এটা
হুম, নাম পূর্ব।
কুরুয়া, কুরুয়া। তাই এই বিলের মধ্যে আসছি, বিলের অনেক পাখি আছে, বড় বড় পাখি। তো পাখিগুলা ডাকতেছে। তো এখানে আসলে অনেক কিছু দেখা যায়। এই যে দেখেন একটা পাখি যে উড়িয়ে যাইতেছে, বড় বড় কিন্তু এগুলা। এই যে আপনার কুরুয়া পাখি আমরা স্থানীয় ভাষায় বলি, চিল না কিন্তু, অনেকেই বলবেন যে এটা চিল, এটা চিলের তুলনায় অনেক বড়, এরপরে প্রায় ঈগলের মতো। আমরা এটার নাম দিছি কুরুয়া পাখি। তে এটা একটা মসজিদ। এই মসজিদটা কি কয়েকদিন 5-6 বছর হয়েছে নির্মাণ হয়েছে। আগে এখানে কোনো মসজিদ ছিল না এলাকা। আর এই যে একটা গ্রামের বাড়ি দেখেন আসছি, এই যে বাড়িতে যাওয়ার রাস্তা, এই পাশে পুকুর এবং এই পাশে একটি ক্ষেত। আর এই যে এখন হচ্ছে আপনার শুকনা মৌসুম, তার জন্য এই যে সেচ দিয়া কৃষি আবাদি করতে হয়।
ড্রেন।
এই এখন এই যে ড্রেন দিছে, এই যে পানি আসতেছে, মোটরের পানি দেখেন। এই যে দুইটি গরু বাঁধা। আর এই যে যতই কাছে যাইতেছি অতই আপনার ওই যে পাখিগুলার ডাক, পাখিগুলা প্রচুর জোরে জোরে ডাকতেছে, শব্দ করতেছে। আর এই যে এই পাশে দেখেন এই ধান ক্ষেত, এই যে ধান ক্ষেতের মাঝখান দিয়ে যে আবার আল দিছে, এই যে আঁকা বাঁকা আল, এইটা দিছে কেন জানেন?
ধান
এই ক্ষেতটি সমতল না, উঁচু নিচু, যাতে পানিটা ক্ষেতে সব দিক দিয়ে সমানভাবে পায়, এই জন্য এই আলটা দিছে। তো এরকম গ্রামের দৃশ্য দেখতে কিন্তু অনেক ভালো লাগে। যারা দীর্ঘদিন গ্রামে থাকেন তাদের কাছে আসলে এই সৌন্দর্যের কোনো দাম নাই, কারণ সৌন্দর্য দেখতে দেখতে তারা এখানে কোনো সৌন্দর্য খুঁজে পায় না। যারা গ্রামের বাহিরে থাকে, এই শহর এলাকায় থাকে, ওরা হঠাৎ করে আসলে তাদের কাছে সব কিছুই কিন্তু রঙিন রঙিন লাগে, খুব ভালো লাগে। তো এখানে অনেকগুলা ক্ষেত, এই ক্ষেতটা চাষ করছে, এখনো এটা এই ইয়া করে নাই, আবাদ করে নাই। এই কিছুদিনের মধ্যে এখানে আপনার এরকম রোয়া লাগাবে, জ্বালা রেডি হইতেছে। তো আমরা আর একটা বাড়ির সামনে আসছি। এই বাড়িটাও মানে কয়েকদিন হয়েছে এত বড় করছে, পূর্বে এত বড় ছিল না। বাড়ির সামনে আবার একটি পুকুর আছে। এখানে এই কিছু কয়েকদিন আগে এই রাস্তাটা হয়েছে। আগে এই দিক দিয়ে যাওয়া আসার তেমন ভালো কোনো সুনির্দিষ্ট রাস্তা ছিল না, যার কারণে মানুষ একটু আসা যাওয়াটা একটু কঠিন ছিল। এখন এই যে গ্রামের চেয়ারম্যানে মেম্বারে উদ্যোগ নিয়ে একটা রাস্তা দিছে। দেখেন পুকুরে পানিটা কিন্তু অনেক নীল, একটু শ্যাওলা কালার, পুকুরটা অনেক সুন্দর। পাশে একটি এই যে নারিকেল গাছ, পাশাপাশি এই যে সুপারি গাছ, কলা গাছ, কি সুন্দর পরিবেশ। একটি টিন সেট বাড়ি। তো এই রাস্তা দিয়েই মূলত হিন্দুদের পাড়ায় যেতে হয়। তো আজকে অবেলায় আর গেলাম না, অন্য একদিন অন্য একটা ভিডিওতে আপনাদেরকে এই হিন্দুদের পাড়াগুলাতে দেখাবো। এখানে আরো তাদের মূর্তি এবং মন্দির আছে।
যাও এদিক দিয়ে গিয়ে।
এদিক দিয়ে। তো আমাদের গ্রামের এটি একেবারে শেষ অংশ, এখান থেকে আমাদের অন্য আরেকটি গ্রাম শুরু হয়েছে। তো সকালবেলা এই যে ঘুরতে আসছিলাম ওই যে আমার ভাতিজাকে নিয়ে। তো দীর্ঘদিন যাবৎ আমি এখানে আসি না, আজকে ছুটি পেয়েছি, তার কারণে বাড়িতে আসছিলাম গতকালকে রাত্রে। দেখেন একটি শিম গাছের মাচার পাশে আমি এখানে আছি। এই দেখেন শিম, শিম গাছটা অনেক সুন্দর হয়েছে। এই শিমগুলো অনেক পুষ্ট হয়ে গেছে। বেশ, দেখেন শিম গাছে অনেকগুলা শিমও কিন্তু হয়েছে। তো ভাতিজা এখন বাড়ির দিকে চলে যাবে, রোদের তাপ একটু বাড়তেছে। তো এই মুহূর্তে দুপুরের দিক দিয়ে গ্রামে মানুষের বিভিন্ন কাজ থাকে, যার কারণে এখন আমি বাড়ির দিকে রওনা দিতেছি। এই যে দুই পাশ দিয়ে আপনার জমিগুলা চাষ করে রাখছে, এখন আপনার এই যে লাগায় নাই, কিছুদিন পর এই এক সপ্তাহের ভিতরে এইগুলো আবার লাগায় লাইবে। দেখেন এটা হচ্ছে আমাদের গ্রামের নাম হলো চান্দপাড়া। এটি পড়ছে আপনার আশুজিয়া ইউনিয়ন, তারপরে এটি হচ্ছে কেন্দুয়া উপজেলা, নেত্রকোনা জেলা, ময়মনসিংহ বিভাগের অন্তর্গত।
পাশের গ্রাম বুঝিয়া
পূর্বে এটি ঢাকা বিভাগের অন্তর্গত ছিল। 2013 সালের দিকে এটি ময়মনসিংহ বিভাগে পরিপূর্ণ হয়।
এই হচ্ছে হিন্দু ব্যাগটা।
এটা তো মুসলমান বাড়ি।
এই যে দেখেন
যে বন্ধুরা, আমরা এখন এখানে আরেকটি হিন্দু পাড়ায় প্রবেশ করতেছি। যে এই বাড়িটা দেখেন কত সুন্দর। এই বাড়িতে ঢোকার প্রবেশ হতেই অনেকগুলা সরু সরু এই সুপারি গাছ। আর এই যে দেখেন তাদের লেপ বলি, কম্বল বলেন, খাতা বলেন, এগুলা রৌদ্র উঠছে, এখন শুকাইতে দিছে। আর দেখেন গাছের মধ্যে গরুর যে বিষটা আছে গোবর, এটাতে বড় বড়, আমাদের গ্রামের ভাষায় এটাকে ছটা বলি, এটি দিয়ে তারা এই যে রান্না করবে তার জন্য দিচ্ছে।
গোবর
এই দেখেন কি পরিমাণে। তো এখানে আমরা আরেকটি পরিবারের বাড়ির সামনে দিয়ে যাইতেছি। সাইকেল এদিক দিয়ে কি দোকান আছে? ওই যে ভিতরে একটা দোকানে, দোকান থেকে কিনে নিয়ে যান।
আছে এদিকে।
দেখেন ছোট একটা সাঁকোর উপর দিয়ে এখন আমি হাঁটতেছি। তো বন্ধুরা, এই যে আমি যে পাড়াটিতে এখন আসছি, এটা হচ্ছে হিন্দু পাড়া। এখান থেকে আমাদের হিন্দু পাড়া শুরু হয়েছে। তো এটি আমাদের গ্রামের একবারে সর্বশেষ গ্রাম। এই পাড়াটা মূলত সবটাই হিন্দু। এখানে ডানে বামে যতগুলো ঘর আছে সবাই হিন্দু মানুষ, হিন্দু পরিবার।
না,
তো তারা দেখেন এই যে গবাদি পশু, গরু পালতেছে, ছাগল পালতেছে।
এটা সাইনবোর্ড সাতজন।
এখানে দেখেন এই যে কিছু হাঁস আছে। এই তো বিলের পাড়, বিলের পাড়ে কিন্তু হাঁস পালতে অনেক সুবিধাজনক। তারা এখানে ব্যাপক পরিমাণে হাঁস পালন করে থাকে।
আর একটা মন্দির
এখানে একটা ছোট মন্দির, দেখেন একটি ছাগলের বাচ্চা এসে সামনে পড়ছে। এই যে এগুলা লাকড়ি, গোবর দিয়ে, গরুর গোবর দিয়ে লাকড়ি বানায় রাখছে। এই যে এখানে একটি গরু বাঁধা, তারা অনেক গরু পালে। এই যে বন্ধুরা, এটা আর একটা মন্দির, ছোট মন্দির। এখানে তারা বিভিন্ন ধরনের পূজা করে থাকে। এই দেখেন মন্দিরের সামনে একটি জুম করে একটা মূর্তি নতুন বানাইতেছে, একটা নতুন মূর্তি, একটা গরু বাঁধা।
এটা নতুন বানাইতেছে,
কেমন লাগতেছে আপনাদের গ্রামীণ পরিবেশগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই কমেন্ট করবেন।
দেখেন তাদের পুকুর পাড়, বাড়ির আঙ্গিনা, পরিবেশ, এবং তারা এখানকার মানুষ এই যে আপনার এই কৃষিকাজ, তারপরে হচ্ছে আপনার কাঠ মিস্ত্রি, এরকম কাজের সাথে এই সংযুক্ত থাকে। এখানে আরেকটা সাইনবোর্ড দেখেন, মন্দিরের নির্ধারিত স্থান। এখানে একটা মন্দির স্থাপন করবে তারা, উদ্যোগ নিয়েছে, যার কারণে একটি ব্যানার সাইনবোর্ড তারা লাগাইছে। তো এখানকার আগে ঘরগুলা কিন্তু একটু নর্মাল ছিল, ইদানিং তারা এই যে পাকা করতেছে, পাকা বাড়ি। আস্তে আস্তে তাদের আর্থিক উন্নয়ন হইতেছে, যার কারণে তাদের ঘরগুলারও অনেকটা উন্নয়ন হইতেছে। টিনের বাড়ি। এখানে দেখেন একটি শিমের মাচা, শিমের মাচা করছে তারা। এই পাশটাতে দেখেন গরু গরু শুকায় খাট হয়ে গেছে। তো এটা একেবারে আমাদের গ্রামের শেষ প্রান্ত। এখানে একটি বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল নাকি রে?
হুম। গেট বাঙ্গল।
বিয়ার গেট এখন ভাঙ্গা লাইতেছে। এখানে আবার যে পুকুর পাড়ে আর একটি মাচা, এটাও কিন্তু ওই হিন্দু পাড়া সর্বশেষ।
এই যে শয়তানি দিতে পারে। চার্জ নাই, অফ হয়ে গেল।
আচ্ছা, তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন। শেষ করবো তো, তাই না?
হুম, চলো।